অনেক মাছ আছে, একটু যদি আপনারা লক্ষ্য করেন। আমি সিদ্ধান্ত নিলাম যে এই মাছগুলোকে এখন ধরে এই পুকুরটা যদি আমরা মানে ফাঁকা করতে পারি, তাহলে এখানে আবার কই বা শিং মাছের কিন্তু ডিম আমি ফেলাতে পারবো। এখানে কিন্তু ন্যাচারাল ভাবে মাছগুলা খুবই ভালো আছে, সুন্দরভাবে খাচ্ছে দাচ্ছে, স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। দেখেন এখানে কতটুকু দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় মাছ নিয়েই কথা বলি, মাছেরই তথ্য দেই। কিছুদিন আগে দেখলেন এই বিল, আমাদের এখানে মাছ ধরা হয়েছিল, 45 মণ শিং মাছ ছিল। প্রিয় দর্শক, ওই পুকুরের আপডেট দেখছিলেন, আমরা এখানে নিয়ে এসে হাঁপাইতেছিলাম, শিং মাছগুলা গোটাল বিল হয়ে গেল। আল্লাহর কি মহিমা দেখেন, আবার এখন কিন্তু পানি নাই। ইচ্ছা যদি করি তাহলে এটা আমরা কালকে সেচতে পারবো, এক হাঁটু পানি আছে। প্রিয় দর্শক, আসলে আল্লাহর খেলা কঠিন খেলা, সেই খেলার মধ্যেই আমাদেরও জীবনযাত্রা, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। প্রিয় দর্শক, সিদ্ধান্ত নিয়েছি এখানে কিছু ডিম ফেলছিলাম, সেই মাছগুলাও আমরা ধরে ধরে ধান খেতে দিছি। এখনো কিন্তু অনেক মাছ আছে, একটু যদি আপনারা লক্ষ্য করেন। আমি সিদ্ধান্ত নিলাম যে এই মাছগুলোকে এখন ধরে এই পুকুরটা যদি আমরা মানে ফাঁকা করতে পারি, তাহলে এখানে আবার কই বা শিং মাছের কিন্তু ডিম আমি ফেলাতে পারবো। এখানে প্রিয় দর্শক, কিছু ন্যাচারাল পরিবেশে আমরা যে মাছগুলা দিছিলাম, যে প্রাকৃতিকভাবে, এটা দেখার জন্য কিন্তু আপনাকে একটু ফিট দিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু ন্যাচারাল ভাবে মাছগুলা খুবই ভালো আছে, সুন্দরভাবে খাচ্ছে দাচ্ছে, স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। দেখেন এখানে কতটুকু দেখতে পাচ্ছেন, মানে অর্থাৎ একটা পরিবেশ থাকে। দেখেন দল জাবলা হয়েছে, কিন্তু তারপরে কিন্তু মাছগুলা খাওয়া বন্ধ দিচ্ছে না, এরা যুদ্ধ করে খাওয়ার চেষ্টা করতেছে। বর্ষার সময়টা আমরা এবার মাছ নিয়ে কাজ করব না, কারণ প্রতিবার একই লস। এই তথ্যটা দিতেও খারাপ লাগে, নিজে মানে নিতেও খারাপ লাগে। এই মাছগুলো হয়তো ধানের ভিতর আবার সুন্দর করে দিয়ে এগুলাতেই অ্যাড করে দিয়ে এটাতে দেখি আলহামদুলিল্লাহ ইয়া করা যায় নাকি, আমরা এই চিন্তা ভাবনাই করতেছি। খুবই সুন্দর হয়েছে অবশ্য মাছগুলো, এখনো খাবার দেয় না সেরকম, যে ন্যাচারাল ভাবেই যা হয় হোক। প্রতিবার 10 লক্ষ টাকা বিনিয়োগ করে দেখা যায় যে 2 লক্ষ টাকা লাভ হয়। এবার টাকা বিনিয়োগ না করে 1 লক্ষ হোক, তাতেও রিস্ক নাই, সেই চিন্তা ভাবনা করতেছি। তো এখানে মাছগুলো ইনশাল্লাহ ভালো দেখতেছি আলহামদুলিল্লাহ। এখানেও খুবই সুন্দর আছে ন্যাচারাল পরিবেশ, এগুলাতে একটু রিস্ক কম। টিন দিছি এবার এই দূর কানা করার জন্য তিরপল দিছি, পানিও ভালো থাকতেছে। দেখি এই মাছগুলোকেও হয়তো বর্ষার আগে যদি দু একদিনের মধ্যে খরা হয়, তাহলে আমরা এটা ছেঁচে ফেলে দিয়ে এই মাছগুলো হয়তো অল্টারনেট করবো। প্রিয় দর্শক, ওইদিকে দেখি চলেন। প্রিয় দর্শক, ন্যাচারাল পরিবেশে মোটামুটি মাছগুলো ভালো দেখতেছি। দেখি এরা নিজের মতো করে আসলে কি করে। এটাতেও ধান খেতে মাছ দিচ্ছি, খাবার টাবার আমরা এখনো সেইভাবে দিচ্ছি না, কি অবস্থা হয় হোক না দেখি। আমরা এগুলাতে ময়া মাছও দিচ্ছি, কিছু দেশীয় ময়া মাছ। আসলে ন্যাচারাল পরিবেশটাকে কতটুকু আমরা প্রাধান্য দিয়ে করতে পারি। দেখি না, আলহামদুলিল্লাহ মাছ দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে ইনশাল্লাহ। টুকিটাকি আসলে দল জাবড়াগুলো কাটিয়ে দিলে একটু মাছ চলাচল ভালো হতো, কিন্তু সময়ের অভাবে হচ্ছে না। এগুলো একটু এখন পরিষ্কার করে আবার কাটে দিয়ে ভাসে দিব, যাতে করে পচে একটা খাবার তৈরি হয়ে যায় অলরেডি। এগুলাতেও এই পরিবেশ করব। আমরা মাছ নিয়ে এই বছর বর্ষার সময়টাকে একটু মানে ঝিমঝিম করে ঠুকঠুক করে চলতেছি, যে এখানেও একটু মাছ লাফাঝাপা করতেছে আলহামদুলিল্লাহ। এই পরিবেশে আসলে দেশীয় ট্যাংরা মাছটা দেওয়া আছে কিছু, দেখি আলহামদুলিল্লাহ এর কি অবস্থা হয় ইনশাল্লাহ। একটা পরিবেশ অবশ্যই তৈরি হয় প্রতিবারই, এবারও কি অবস্থা হয় দেখতেছি। এবং এই যে কলা লাগাইছিলাম আমরা, মাছের উপরই শুধু নির্ভরশীল না, কলার গাছগুলো খুব সুন্দর হয়েছে। মাছ কিন্তু প্রিয় দর্শক এই দল জাবলার কারণে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ভালো মাছ আছে, ভালো নড়াচড়া করতেছে। আজকে এই পর্যন্তই ছিল, আবার কোনো এক সময় এই মাছের আপডেট ইনশাল্লাহ দিব। আসসালামু আলাইকুম।